এটা দেখতে যেমন গরু মাংসের কষা কিংবা গরুর কলিজার কষার মতো লাগছে, ঠিক খেতেও তেমন। এটার স্বাদ আমার কাছে তো গরু মাংসের কষা কিংবা গরুর কলিজার কষার মতোই লাগে, কিংবা গরুর বট বা ভুঁড়ি সেটার মতোও লাগে অনেকটা এটার স্বাদ। কিন্তু এটা কোনো মাংস বা কলিজা নয়, এটা পুরোপুরি একটি সবজি। কি এই সবজি কেউ কি অনুমান করতে পারছেন? যারা অনুমান করতে পারছেন তারা কমেন্ট সেকশনে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আম্মুর হাতের মজাদার এই তরকারিটির রেসিপি। এই তরকারিটি এতটাই ইয়াম্মি যে অনায়াসে এটা দিয়ে আপনি যতগুলো ভাত খান তার থেকে দ্বিগুণ পরিমাণ ভাত কিন্তু খেয়ে নিতে পারবেন, আর এটার স্বাদ মুখে যেন লেগেই থাকবে। যারা গেস করছিলেন, হ্যাঁ অনেকে ঠিকই ধরেছেন, এটা হলো সয়াবিন, সয়াবিন ভুনা। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আম্মুর হাতের মজাদার এই সয়াবিন ভুনার রেসিপি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক পুরো ভিডিওটি। এই যে দেখতে পারছেন, এখানে আম্মু কিছু পরিমাণ সয়াবিন নিয়েছে, তারপর সেগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে সিদ্ধ করে নিয়েছে। খুব বেশি সিদ্ধ করতে হবে না, জাস্ট 70%-এর মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। আর এদিক থেকে আলু কেটে নিয়েছে এরকম টুকরো টুকরো করে ছোট ছোট আকারের, এগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এখানে কিছু পরিমাণ পেঁয়াজ রসুন এগুলো কেটে নিয়েছে, আর কিছুগুলো কাটতে বাকি আছে, পরবর্তীতে সেগুলো কেটে নেবে। আপনাদের সঙ্গে তার আগে আমি শেয়ার করে ফেললাম। তো চলুন আর দেরি না করে এবার চলে যাই নেক্সট প্রসিডিউরে। ওদিক থেকে চুলা অন করে দিয়েছে এবং চুলার মধ্যে একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেওয়া হলো। আলুগুলোকে এখানে প্রায় 40%-এর মতো ফ্রাই করে নিতে হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না, জাস্ট একটু তেলে নাড়াচাড়া করে এটাকে এখান থেকে তুলে নিতে হবে। আর এই তরকারিটিতে তেলের পরিমাণটা কিন্তু একটু নর্মাল যেমন আমরা তেল খাই তার থেকে একটু বেশিই লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আলুগুলোকে কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে এভাবে ভেজে নেওয়া হলো, 40%-এর মতো এটাকে ভাজা হয়েছে। এরপর আলুগুলোকে তুলে নেওয়া হয়েছে আর সয়াবিনগুলোকে দিয়ে দেওয়া হলো সেই তেলের মধ্যে। এই সয়াবিনগুলো কিন্তু প্রায় 60 থেকে 70%-এর মতো সিদ্ধ করা আছে এবং এর সঙ্গে হলুদ লবণ মাখানো আছে। এটাকে এবার এর মধ্যে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে সয়াবিন এবং আলুর রেশিওটা হতে হবে 3:2, অর্থাৎ এখানে যদি আপনি সয়াবিনের পরিমাণ দেন 3 কাপ, তাহলে আলুর পরিমাণ হবে 2 কাপ। এইভাবে কম বেশি করে ঠিক একই রেশিওতে আপনারা এটার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। তো যাই হোক, এদিক থেকে দেখতে পারছেন আম্মু কিন্তু সয়াবিনগুলোকে হালকা নেড়ে চেড়ে এই তেলের মধ্যে কিছুটা ফ্রাই করে নিচ্ছে। এটাকে খুব বেশি ভাজা যাবে না, জাস্ট আলুগুলো যেমন ভেজেছেন ঠিক তেমনভাবেই ভেজে নিতে হবে।
এই সয়াবিনগুলো খেতে এতটাই মজা, আর যদি ঠিক এইভাবেই আপনারা রান্না করেন তাহলে কিন্তু এটার টেস্ট একদম পারফেক্ট আসবে। তো সয়াবিনগুলো এদিক থেকে ভাজা হয়ে গিয়েছে, আর তারপর আম্মু আলু এবং সয়াবিন এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছে। আমি হাত দিয়ে একটি সয়াবিন তুলে একটু টেস্ট করলাম, এভাবেও খেতে কিন্তু মোটামুটি মন্দ লাগছে না। তো এদিক থেকে পেঁয়াজ, রসুন এগুলো আম্মু তেলের মধ্যে দিয়ে দিয়েছে এবং এখানে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছে। পেঁয়াজ রসুনটা ভাজতে ভাজতে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি। সেখানে হলো আম্মু তেল দেওয়ার পর এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছিল। এখানে নাকি এই তেলটা ফুটন্ত অবস্থায় যদি এক চিমটি পরিমাণ লবণ দেওয়া যায় তাহলে নাকি রান্নার সময় তেলটা ছিটকে আসে না। তো আম্মুকে জিজ্ঞেস করছিলাম যে এখন এতটুকু লবণ দিলে কেন, তো আম্মু আমাকে এই কথাটি বললো। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এটা হয়ে গেল আজকের ভিডিওতে একটি টিপস। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুনগুলোকে কিন্তু এখানে হালকা আঁচে ভেজে নেওয়া হচ্ছে। এগুলোকে কিন্তু খুব বেশি ভেজে নেওয়া যাবে না, যেহেতু ওটা তরকারিটা একদম কষা কষা হবে, পরে এটা এমনিতেই অনেকটা ভাজা যাবে কষানোর সময়। তো এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে এখানে গুঁড়ো মশলাগুলো। প্রথমে আম্মু এখানে দিয়ে দিল শুকনো মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটার পরিমাণটা দিতে হবে আপনি যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী। খুব বেশি ঝালও আমরা খাই না, আবার একদম কম খাই তেমনটাও না, মোটামুটি যেমন আমরা ঝাল খাই সেই অনুযায়ী আম্মু এখানে মরিচের গুঁড়োটা দিয়েছে এবং তারপর এখানে দিয়ে দিল হলুদের গুঁড়ো। এরপর পেঁয়াজ রসুনের সঙ্গে এই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন তেলের সঙ্গে খুব ভালোভাবে এটা ভাজা হয়ে যায়। এদিক থেকে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। যেহেতু আলু এবং সয়াবিন এগুলোতে আগে থেকেই সামান্য পরিমাণ হলুদ এবং লবণ মাখিয়ে রাখা হয়েছিল, তাই হলুদের পরিমাণ এবং লবণের পরিমাণটা কিন্তু সেই অনুপাতে বুঝে দিতে হবে। এরপর সেই ভেজে রাখা আলু এবং সয়াবিনগুলো আম্মু দিয়ে দিল এই মশলাটার মধ্যে। তারপর মশলা সহ এই আলু, সয়াবিন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকেই মনে করে সয়াবিনগুলোকে ভেঙে না দিলে সেগুলোর ভিতরে নাকি কোনো স্বাদ ঢোকে না, কিন্তু এটাকে যদি আপনি এইভাবে রান্না করেন ঠিক আম্মু যেভাবে রান্না করছে, তাহলে এটার স্বাদ ভিতরে তো ঢুকবেই, সেই সাথে সাথে মুখে দেবার সঙ্গে এমন একটা টেস্ট লাগবে মনে হচ্ছে আপনি মাংস খাচ্ছেন, ঠিক একই রকমের ফিল হবে। এরপর আম্মু এখানে দিয়ে দিল আদা বাটা। আদা বাটা দেবার পর এখানে আম্মু অ্যাড করবে রসুন বাটা। এই যে আদা রসুন এগুলো আগে থেকে ব্লেন্ড করে রেখেছিল, তো সেগুলো হচ্ছে এখানে আম্মু এরপর দিয়ে দিল। দেবার পর এখানে দিয়ে দিল গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটি বাড়িতেই তৈরি করা এবং এই গরম মশলার গুঁড়োটির মধ্যে যে শুধু গরম মশলাই রয়েছে তা কিন্তু নয়, এটার মধ্যে আছে ভাজা জিরে এবং ভাজা ধনিয়া। শুকনো খোলায় আম্মু জিরেগুলোকে ভেজে নিয়েছে এবং ধনিয়াগুলোকে ভেজে নিয়েছে। তারপর গরম মশলা, সেই ভাজা জিরে, ভাজা ধনিয়া একসঙ্গে ব্লেন্ড করে এই মশলাটি তৈরি করেছে, তো সেটা এখানে আম্মু দিয়ে দিল। এরপর সমস্ত মশলাগুলোকে এই তরকারিটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ পানি দেওয়ার কারণটা হলো যেন মশলাগুলোর সঙ্গে এই আলু এবং সয়াবিনগুলো খুব ভালোভাবে মিশে যায়, অর্থাৎ আলু এবং সয়াবিনগুলোর ভিতরে যেন মশলাগুলো খুব ভালোভাবে পৌঁছায়, সেই জন্য সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করতে হবে। এরপর আম্মু এখানে দিয়ে দেবে তেজপাতা। তেজপাতা হচ্ছে আপনি দিতে পারেন এইরকম সাইজের ঠিক দুটার মতন, তাহলেই এনাফ। এরপরেই তো তেজপাতা, তারপরে যা সমস্ত মশলা দেয়া হলো সব কিছু সমেত এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আম্মু এখানে একটি ঢাকনা দিয়ে দিল এবং এটা হালকা আঁচে খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এদিক থেকে দেখতে পাচ্ছেন পানিটা নিচ থেকে একদমই শুকিয়ে গিয়েছে এবং আম্মু এটাকে নেড়ে নেড়ে আরও বেশি কষা কষা করে নিচ্ছে। যখন দেখবেন যে এটা নিচ থেকে তেল চুপচুপ করে ভেসে আসছে, তখন বুঝে যাবেন যে এটা কিন্তু প্রায় আপনার হয়ে গিয়েছে। আর যদি আলুগুলো সেদ্ধ এখনও ঠিকঠাকভাবে না হয়, তাহলে আরও কিছুটা পানি চাইলে আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। তবে এই তরকারিটা কিন্তু একদম কষা কষা, মাংস যেরকম আমরা কষা কষা করে রান্না করে খাই ঠিক সেই রকম হয়, এবং শুধু দেখতেই সেরকম হয় তা নয়, এটার স্বাদটাও ঠিক সেম লাগে আমার কাছে। আমি তো এটা পাশ থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর আম্মু রান্না করছিল, তো ভিডিও করার সময় এটার যে কষানোর একটা অসাধারণ স্মেল এটা নাকের মধ্যে আসছিল আর মনে হচ্ছিল যেন এখনই খেয়ে ফেলি। তারপর আম্মু আমাকে বলল যে এটা লবণটা ঠিক আছে কিনা একটু দেখে নিতে। আমি একটু টেস্ট করে দেখলাম যে হ্যাঁ, মনে হচ্ছিল যে আরও একটু লবণ লাগবে। তারপর আম্মু এখানে আর সামান্য পরিমাণ লবণ দিল। এরপর দেওয়া হবে কিছুটা পরিমাণ পানি। যেহেতু প্রথমে পানিটা দেওয়া হয়েছিল আলু এই সয়াবিন এগুলোর সঙ্গে যেন মশলাটা ভালোভাবে মিশে যায় সেজন্য। এরপর পানিটা দেওয়া হবে যেন আলুটা এবং সয়াবিনটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয় সেজন্য। এই যে খুব বেশি না, জাস্ট সামান্য পরিমাণ পানি দেওয়া হলো। তারপর একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। হালকা আঁচে এটা খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে যাবে। আম্মু আরও কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছে, যেহেতু পানিটা অ্যাড করলো তো পানির সঙ্গে মশলাটা খুব ভালোভাবে যেন তরকারিটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তো সেই জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবে কিছুক্ষণের জন্য এবং হালকা আঁচে এটাকে কিন্তু রান্না করতে হবে এ পর্যায়ে। এই যে আম্মু ঢেকে দিল এবং চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিল। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, পরে আবারও অন করব, সঙ্গেই থাকুন। এই তো ক্যামেরাটা আবারও অন করলাম। এরই মাঝে এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমার ছোট ভাই ও ভাত খেয়ে নিয়েছে, তো ওর জন্য কিছুটা পরিমাণ সাইড থেকে তুলে ওকে দেওয়া হয়েছিল। আর বাদ বাকি যেটা আছে সেটাকে আমি এখন একটি বোলের মধ্যে বেড়ে নেব। এখন সবাই মিলে আমরা একসাথে বসে লাঞ্চ করব। তো আমি একটি বোলের মধ্যে বা একটি প্লেটের মধ্যে এটাকে আগে তুলে নেই, একটি প্লেট আগে নিয়ে আসি। তার আগে একটু টেস্ট করি। আহা হা, এটা লুকস এবং এটার ঘ্রাণ মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। এই যে দেখুন, আমি একটি চামচের মধ্যে নিয়ে নিয়েছি, টেস্ট করে বলি এটার স্বাদটা কেমন হয়েছে। হুম হুম হুম। আহা হা, জাস্ট অসাম। হুম হুম হুম।
এবার ভাত দিয়ে এটা খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, একটি হাফ প্লেটের মধ্যে এটাকে আমি বেড়ে নিয়েছি। আর এটাকে নিয়ে এবার আমি ডাইনিং টেবিলে চলে যাচ্ছি। সবাই একসঙ্গে বসে খাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম। তো সবাই একসাথে খাওয়ার জন্য এটাকে আমি তুলে নিয়ে ডাইনিং টেবিলে যাচ্ছি। আপনারাও চলুন আমার সাথে। এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন মজাদার এই সয়াবিন ভুনার ফাইনাল লুক। এক কথায় ডেলিশিয়াস। শুধু দেখতেই যে এটা ডেলিশিয়াস তা নয়, এটা খেতেও ভীষণ মজা এবং ঘ্রাণ তো এক কথায় অসাধারণ। আপনারা চাইলে বাড়িতে আজ কিংবা কাল তৈরি করে ফেলতে পারেন এই মজাদার সয়াবিন ভুনা। ঠিক এই প্রসেসে যদি বাড়িতে আপনারা এটা রান্না করেন, তাহলে আমি আপনাদেরকে যেমন এটার স্বাদের বর্ণনা দিলাম, ঠিক তেমন স্বাদই পাবেন। এই সয়াবিন অনেক বেশি একটি নিউট্রিশিয়াস ফুড, যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এবং যারা ভেজিটেরিয়ান তাদের জন্য আমার মনে হয় আজকের এই রেসিপিটি অনেকখানি হেল্পফুল হবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর থাকুন স্বাদে আনন্দে, আনন্দলোকে মঙ্গলালোকে।